কই গো, এসো এসো তাড়াতাড়ি এসো।
না এসে গেছে।
চলো, আজকে পুঁইশাক চচ্চড়ি আছে আর ইলিশ মাছের তরকারি আছে, লেজাটা আছে, দুজন অর্ধেক অর্ধেক করে খাবো, ঠিক আছে?
অর্ধেক খাওয়া আর নেই,
না, মাম খেয়েছে, এবারে অর্ধেক আছে। তা খাই তো অর্ধেক, কি হয়েছে শোনো, আমাকে দিতে গেলে তোমার খুব অসুবিধা হয় নাকি?
অসুবিধা হয় না, আসলে চুরি করে খাও তো ওই জন্য সমস্যা হয়।
দেখো তাহলে চেক করে দেখো না, দেখো কিছু আছে?
দেখি আজকে কিছু নেই, ঠিক আছে।
আমি কিছুই নিয়ে নিয়ে আজকে। এটা অর্ধেক দেবে তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে,
মাছের তেল নেবে?
তুমি বেশি করে নাও, সবসময় আমি বেশি নিই, তুমি আজকে বেশি নাও।
নিয়ে আছে, খাও। অর্ধেক যখন তোমাকে ওদের দিতে হবে।
হ্যাঁ, তো লোকে দিয়ে দিলেই তবে তো অর্ধেকটা হয়। অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হলেই ভালো, যদি দারুণ না হয় তাহলে গেল। নিজের রান্না নিজের সবাই ভালো, ঠিক আছে।
এটা ভাগ হলো,
এই দেখো তুমি মাপও দেখবে, এই দেখো সাইজের একটা বড়, তোমারটা অনেক বড়, এক আঙুলের মতো বড়।
তাহলে ওটা আমায় দাও।
থাক,
বড্ড নাটক, এইটুখানি একটা মাছ দিয়ে ও ভাগ করেছে,
খাও না বাবা, অত এ করো কেন? হুম,
ভাগ করতে দেওয়াটাই আমার উচিত হয়নি।
তোমাকে তখন বললাম যে করো, তুমি কেন বললে যে তুমি করো?
ঠিক আছে, তুমি এখন ভাগ করেছো, এরপর থেকে কিছু আমি ভাগ করলে সেটা মেনে নিতে হবে। তোমার ভাগটা মেনে নিলাম,
ঠিক আছে, পরের বারে দেখা যাবে, তোমাকে একটা সুযোগ দেবো।
ঠিক আছে, সেই সুযোগটাও আমি কাজে লাগাবো।
হুম, ভালোই হয়েছে না ইলিশ মাছ?
হ্যাঁ, ভালোই খেতে, ভাগটা খুব সুন্দর হয়েছে না, আমি দেখে অবাক হয়ে গেছি।
ভালো করেছি না? দেখো লম্বাটাই কিন্তু তোমায় দিয়েছি না, কান্নাকাটি করছো, আর একটু দিচ্ছি।
হুম হুম, দাও দাও শোনো, আমিও তো এইভাবেই ভাগ করবো তোমার দিকে দেখে।
মানে
কোনো কিছু ভাগ করলে আমি একটু একটু করেই ভাগ করবো, চিন্তা করতে হবে।
ঠকাবে আমাকে না, আর একটু দিলাম, দেখো বলতে পারবে না।
দুবার একটু একটু দিলে একবার লম্বা দিলে, তাই তো?
একবার বেশি দিয়েছি, দুবার যতটুকু তোমার পাওনা ছিল সেটাও দিয়ে দিয়েছি, তাতে বেশি।
তাহলে সব থেকে বেশি কে খেলো? আমি?
হুম,
খুব ভালো ভাগ করতে পারে।
পারি তো?
এবার আমি তোমাদের কাছে কতটা শিখেছি, তোমাকে একদিন আমি প্রমাণ দেবো। তুমি তেল দেবে গো?
না, হ্যাঁ এটাও তোমাকে দিয়ে দিলাম ভাগে।
এই সরি, আর দিতে হবে না, ওটা আমি খাবো না, তেল নেই ও পয়সা চচ্চড়ি আর খাবো না আমি। এবার শুধু ভাত খাবো, শুধু ভাত খাবো।
খাবে না খেয়ে শুধু ভাত খাবে? এই আমার পয়সা চচ্চড়িটা দেবো নাকি?
লাগবে না, আমি লেবু নিয়ে আসি, ভাত খাবো। ওটা পারলে খেয়ে নাও।
ঠিক আছে যাও।
বড় লেবুর পিস খাও। হুম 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 ভাত নেবে? এটা তো আমি ভাগ করবো, তুমি তো একটা ভাগ করার দায়িত্ব নিয়েছো।
চিকেনের তরকারি তা আগে বলবে তো, তোমাকে আমি এই বেশিটা দিয়ে দিতে হবে না?
আমি নেবো না শোনা, আর আমি খাবো না, আমাকে ভালোবেসে মুখে দিলেও আর খাবো না।
না না,
এবার আমি ভাগ করবো। চলো শোনা, ভাগ নাও। ফার্স্টে বড় দিয়েছিল তুমি আমায় না?
সব থেকে বড় পিসটাই আমায় দেবে।
সব থেকে বড় দিয়েছিল লম্বায়। এ নাও, সব থেকে বড় লম্বায় দিলাম একটা, একটা ছোট পিস দিয়েছিল, দাঁড়াও আমার কাছে একটা ছুরি।
এই দেখো,
তারপরে দিয়েছিল একটা মাঝারি।
দাঁড়াও দাঁড়াও, এইটার সঙ্গে ওইটা তুলনা করলে কেন?
আমি তখন তুলনা করিনি কিন্তু শোনো, আমি তোমার কথা অনুযায়ী চলেছি। তারপরে দিয়েছিল একটা ছোট, চলো হয়ে গেছে।
বাটি ভর্তি তরকারি তোমার?
ইয়েস, জল গ্রেভি দেবো? আচ্ছা যখন খাবে তখন গ্রেভি নেবে। অসাধারণ, জাস্ট অসাধারণ খেতে, জানো কিন্তু অসাধারণ খেতে এটা। তুমি ভাত নেবে? ভাত দিতে পারি।
না
বাবা রাগ হয়েছে বাবুর।
না, রাগ হবে না।
একটু এপারে ঘুরে খাই, অভ্যাস আছে আবার রাগ করে আমার দিকে আবার লোভ দেওয়া। ওকে
আরে মাখাবোটা কি তরকারিটা যদি না নিই,
চলো
নাকি সেটাও বলবে যে না দেবো না। গ্রেভিটা নেবো তো, নিয়ে তো মাখাবো।
গ্রেভিটাই কিন্তু নেবে সাইড দিয়ে।
দেখো তোমার ভাগের তরকারি তোমার রইল, পরের বারে মাংস কিনে আনি, তারপর তোমাকে দেখাবো।
হ্যাঁ কি এটা দেখাবে খেতো।
মজা লাগছে তো?
দারুণ টেস্ট না। এই মাংসটা নিয়ে এসতে পারে, আমি খুব খুশি। Thank you.
আমিও খুব খুশি।
ইলিশ মাংস খেয়ে
দেখি না খেয়ে বোঝাবো, কিচ্ছু বলবো না।
অসাধারণ। বড্ড মশাটাও ঝামেলা করছে, খাওয়ার সময় এত ঝামেলা সহ্য হয় না। একটু গ্রেভি দাও না গো আমায়,
হুম,
তুমি একটু দিয়ে দিতেও পারছো না। আলু নেবে?
না
কত ভালো তুমি, গুড। এগুলো থাক, আমি খাবো একটু পরে। ভাগ করা আমায় কেউ খারাপ বলতে পারবে না।
না,
অসাধারণ লাগে খেতে। এই দেখো মশাপুরি পাখিটা ওদেরকে আমি পেয়ারা খেয়ে নিচ্ছে, দেখেছো?
হুম
একটু ঝাল হয়ে গেছে, জল খাই বুঝলে। আদরওয়াইজ সব ঠিক আছে। এরপর তো তুমি আবার ভাগ করবে, আমি আবার ভাগ করবো।
হুম পরের বেলা তোমায় কম দেবো না, সত্যি বলছি।
এবার একটু ভেবে নিই। কম দেবে না, আমিও দেবো, তোমার কম দেবো না। ও এখন তোমার মনে হচ্ছে যে তুমি আমাকে কম দিয়েছো,
হুম
এখন তোমার মনে হচ্ছে যে তুমি আমাকে কম দিয়েছিলে
এটা গ্রেভি নেই, হ্যাঁ
না?
কমও দেবো না আর ভাগও দেবো না।
আমি একটু গ্রেভি নিই। এই সব মাংসগুলোকে নিয়ে কোথায় তুমি মাংসগুলো দিয়ে যাও।
রান্না করে খাবো, তোমার সঙ্গে খাবো না।
এ বাবা, সব মাংস এরকম চিকেন কিন্তু ঠিক নয় বলে দিচ্ছি তোমার। আমি এক পিস তোমার তো ভাগে দিলাম, আমি এক পিসই তোমাদের খাচ্ছি আর এই একটা খেয়েছি।
কেন আমাকে তো এক্ষুনি দিচ্ছিলে না? হ্যাঁ? ভাগে ভাগে, হ্যাঁ ভাগে দিচ্ছিলে না, যখন চাইছিলাম ভালো করে তখন তো দিলে না।
একদম বাজে লোক, লোকের খাওয়া দেখে চুরি করে খেয়ে নিয়ে চলে যায়। এক পিস রেখে যাও তো।
যা আছে ওই দিয়ে খাও।
নেক্সট বার চিকেন আনো, তোমার চিকেনগুলোকে দেখবে তখন কি হাল করি, কষতে কষতেই সব খেয়ে নেবো।